প্রতিষ্ঠিত হতে হবে জীবনে নিজের পায়ে দাঁড়াতে হবে বোকা মানুষ বোঝে না যে কখনো মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে না মানুষ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না আল্লাহ পাকের এক হুকুমে এক সেকেন্ডে মানুষের উনিশ বিষ হয়ে যাবে একবারে শেষ যে রিজিকের প্ল্যান করছেন আপনি বিশ বছর এক হুকুমে রিজিক বন্ধ ড্রাইভ করতেছেন মারি দিয়ে চলে গেল শেষ রিজিক ক্লোজ কার হাতে ক্ষমতা মানুষ নিজের পায়ে দাঁড়াতে চায় এটাই শিরকি কথা এটাই শিরকি কথা আমাদের আমাদের রব আল্লাহ পাক বলেছেন সুরা আল ইমরানের মধ্যে পাবেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাস যাকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে এ ব্যক্তি হচ্ছে সফল আর কেউ সফল না সাফল্যের সংজ্ঞা বুঝতে পারলেন আপনাকে শেখানো হয় জীবনে সফল হতে হবে বড় হতে হবে সাফল্যের সংজ্ঞা হচ্ছে এটা আপনাকে পুলসিরাত পার হতে হবে এটা সাফল্যের সংজ্ঞা কখনো প্রস্তুতি গ্রহণ করেছেন এটার জন্যে বিশ বছরে বিষ্টা সুরা মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরে বিষ্টা সুরা কি মুখস্থ করেছেন কখনো বিষ্টা হাদিস বলতে পারবেন বিশ জন সাহাবিন নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সুল্লামের জীবনী গ্রন্থ দুইটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি পড়লেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দার্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুশরিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে জিহাদ করবে কখন তাই মনে হয় আপনার সুবহানাল্লাহ কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের بنیادی বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই ওজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন আমাদের নবীজি বলেছেন শেষ জামান এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথাটা মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন গান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াদা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে যুবক ওদের যুবকরা প্র্যাকটিস করে কেমন করে মুসলিমদেরকে থেকে ব্রাশ ফায়ার করে মারবে ওই যে মিয়ানমারে মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন সব জায়গায় আর আমাদের হাতে ওই যে তারপর আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার উমুক তমুক কি কি নাম আছে সব জি জি সুফান এগুলো নিয়ে কখনো ভেবেছেন হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যখন তারা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মদ এগুলো নিয়ে ব্যস্ত আছি আর যারা এদের পিতা মাতা এরা সবচেয়ে অপর